এই সিনেমার শুরুতেই আমরা আগে একটা বুড়ো লোককে দেখতে পাই, এর নাম হলো থ্যাডিয়াস রস। ইনি হলেন আমেরিকার রাষ্ট্রপতি। ইনি আগে ছিলেন আমেরিকার জেনারেল। এই 5 মাস পর আমাকে মূল চরিত্র ক্যাপ্টেন আমেরিকার সাথে আমাকে পরিচয় করানি হয়। তার আসল নাম ছিল স্যাম উইলসন। এই সময় সে একটি মিশনে ছিল এবং ইউএসএর মিলিটারির সাথে একখান প্লেনে করে পৌঁছে যায় মেক্সিকো। ওই মেক্সিকোয় গিয়ে তারা মারামারি করতে যায়। এই সময় এর সঙ্গী ছিল টোরাস এবং সাথে অন্যান্য সৈন্যরাও কিন্তু ছিল। এরা ওখানে গিয়ে সন্ত্রাসীকে সাথে মারামারি করতে যাবে, কারণ সন্ত্রাসীরা এই জাপানের একখান কন্টেনার চুরি করেছিল, যেখানে গুরুত্বপূর্ণ কিছু জিনিস ছিল। জাপান এবং ইউএসএর মধ্যে ভালো সম্পর্ক ছিল, তাই ইউএসএর মিলিটারি জাপানকে সাহায্য করতেই আগে আইছিল। তারা ওই স্যামরে পাঠায়, মানে স্যাম মানে ওই ক্যাপ্টেন আমেরিকারে পাঠায়, ওকে মারামারি করে ফাটায় ফুটায় নিয়ে ওই কন্টেনার যেন তুলে নিয়ে চলে আসে।
জাতি জাতি এমন একখান লাথি দেয় যে সব উড়ে চলে যায়। ক্যাপ্টেন আমেরিকা অনেক মারামারি হয়ে চলে যায় এরকে বসরে মারতে, কারণ সুনোফুটিরও মেলা মারিছে, এবার যাচ্ছে বসরে মারতে। তো খালি ও একা মারে না, ওর যে ছোট রোবটটা আছে ওই ফ্যালকন, ওই ফ্যালকনও ওর সাথে সাথে মারামারি করে। ও কিরম রিমোট ভগবান জানে, কিন্তু বসরে মারা আর স্যামের কপালে জোটে না, বস যায় আগেই ফালায়। তো বেচারা স্যাম চলে আসে আবার বাড়ি ফেরত। আর আস্তে আস্তেই কন্টেনারটারে উড়ে আনছিল, তো তার জন্য কইছে রাতে তোকে আজকে দাওয়াত দিবানি। তো ওর সাথে ওর বন্ধুরা কয় তুইও আসিস, তোরেও খাওয়াবানি। তো টরাস কয় তো কালি কি খাওয়াবা, খাওয়ানোর সাথে কি আর কিছু পাবো না? ঠিক আছে, আমার একটা বন্ধু আছে কালা বন্ধু, তোর ওর সাথে দেখা করাবানি, ওর দাঁতে মেলা কিছু তুই শিখতে পারবি, তুই তখন সবাই সুনো বাচ্চা। তো সে ভালো কথা, সে দেখে যে মালের তো মেলা শক্তি। তো কয় তুমি এত শক্তি পেলে কেমন? কয় আমিও আগে ক্যাপ্টেন আমেরিকা ছিলাম, কিন্তু আমি এখন তো কালা, তোর জন্য লোকের আমার এখন পাত্তা দেয় না, ওই জন্য আমার ঘরে বন্ধু রয়েছে। আমি 30 বছর সার্ভিস দিয়েছি, কিন্তু আমার এখন কেউ পাত্তা দেয় না। তো ঠিক আছে, আমিও চুপচাপ দিয়ে নিবানি একদিন, এর তো বদলা আমি নেবই একদিন। তো টরাস যখন শুনলো এর দুঃখের কথা, তখন বললো যে তুমি তো মেলা ভালো কাজ করিছো, তারপরেও তোমার সাথে এরকম করিছে, এমন তো ওরা ঠিক করে নাই, তো আমরা একদিন বদলা নিবানি। কয় কি না ঠিক আছে, তুই বদলা নিয়ে নিতে হবে না কিছু, এর বদলা আমি যা নিয়ে নিবানি, এগে আসলে জলে আমরা একটু ভালো করলি ওকে ভালো লাগে না। এসব দোষ আমার গায়ে কালারের, আমি যদি আজকে একটু ফর্সা হতাম তাহলে এসব দেখতে দিত না। এ স্যাম তুইও তো কালা, তুইও তো এত করতেছিস, দেইস তোর কপালে কি জোটে। আমি তোরে সতর্ক করতেছি, এত বেশি মন দিয়ে কষ্ট করিস না, পরে স্যালারি পাবি না রে, তারপরে আমার কোশ্চেন যে আমি কই নাই, আমি কিন্তু নিজে এক্সপিরিয়েন্স তো করছি, ঠিক আছে দেইস। ওদিকে স্যাম কয় আমি তোমার মতো কাঁচা কাম করি না, আমি প্রেসিডেন্টের পকেটে ভরে রাইছি, আজকে আমার একটা নিমন্ত্রণ আছে, চলো আমার সাথে স্যুট বুট পরিয়ে আসো, গাড়ি ওরে যাবানি, দেখবা কিরকম মজা হয়, তোমারও দেখা ভালো ভালো সার্ভিস দেবে, তোমার আজকে আমি শিখাবো ক্যাম্পায় কি এগে ক্যাম্পায় কি করতে হয়, চলো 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 আমার সাথে চলো। পরে বেশ ভালোই ওরা বেশ সুন্দর একসাথে ঘুরতে যায় ওই হোয়াইট হাউসে। রাষ্ট্রপতি একটা পার্টি অর্গানাইজ করেছে হোয়াইট হাউসে, যে জায়গায় বিশেষ মিটিং হবে। এই মিটিংয়ে একটি পার্টির মধ্যে অনুষ্ঠিত হবে, বিভিন্ন রাষ্ট্রপতি আসবে বিভিন্ন দেশের। পরে দেখা যায় যে এদিকে স্যাম উইলসন মানে ক্যাপ্টেন আমেরিকা আর আইজা ব্যাডলি মানে সে আগের কালাটা, এই ও হোয়াইট হাউসে পৌঁছে যায় আর সবার সাথে সেলফি তুলতে লাগে আর বসে বসে সবাই সঙ্গে আইয়ালো করতে থাকে। তারপর সে প্রেসিডেন্ট ওই স্যামরে দে thank you thank you করতে থাকে, হাত মিলাতে যায়, কয়ে তুই বাঁচাইছিস আমারে তাহলে। এরপরে মিটিং রুমে সবাই জমা হয় একসাথে আর ওরা কি একটা কথোপকথন করতে থাকে যে ওই প্রেসিডেন্টে কয় যে আগের বছর ইন্ডিয়ান ওশানে একখান কি নতুন দ্বীপ হইছে, সেই দ্বীপে সবাই কয় লেস্ট কল আইল্যান্ড। এই দ্বীপখানা কেমন একটা নতুন টাইপের দ্বীপ, এই দ্বীপের মধ্যে মেলা জিনিসপত্র আছে। তো কি ওরা বুঝতে পারে না, আরো বাইরে একটু ডিটেলসে জানতে চায়, তার জন্য বড় স্ক্রিনে সব জুম করে করে ওই প্রেসিডেন্ট সবাইকে দেখাতে থাকে। প্রেসিডেন্ট সবাইকে জুম করে এটা দেখায় যে এই দ্বীপের মধ্যে একখান শক্তিশালী ধাতু আছে, তা পৃথিবীর আর কোনো জায়গায় নাই। এই বিজ্ঞানীরা এর নাম দিয়েছে অ্যাডামান্টিয়াম। এই খনিজ দ্রব্যের জন্যই সব দেশ একাকার হয়ে গেছে। আর কয় কি যে যুদ্ধ হয়ে যেতে পারে, তো সবাই তোমরা এসে এবার ভাগযোগ করে আমরা নিয়ে নিই, তাহলে আর যুদ্ধ হবে না। ওর জন্যই এই মিটিং খান ওরা রাখিছে, যাতে এরা সবাই একে অপরে বুঝতে পারে যে যুদ্ধ না হলেও কি করে ভাগাভাগি করা যায়। তো সবাই তো হাততালি দেয়, খুশি হয় যে না যুদ্ধ হবে না।
এই প্রেসিডেন্ট সবাই তো গ্যাস গোস দিয়ে একদম বোতলে ফুরিয়ে নেয় যে আমরা এই যে সমান ভাগে ভাগ করবো, তো আসলে আমরা চুক্তিটা স্বাক্ষর করে নিই। তো এর টাইমে আবার সে কয় জাপান কিন্তু এর একখান সদ্য রূপ বার করেছিল, ওরা অনেক আগের থেকে গবেষণা করতেছিল আর ওটা চুরি করে নিয়ে যায়। তো ওই ঠিক করতে তো আমি ক্যাপ্টেন আমেরিকারে পাঠাই যাতে ক্যাম্পায় ওকে কন্টেনারে চুরি করে নিয়ে আসা আর সবাই রে ফিট হয়ে জাপানের মাল জাপানে আবার ফেরত দিয়ে দেয়। এর সাথে আমাকে একটা ভালো সুন্দর সম্পর্ক হয়। তো তোমরা সে পুরনো মারামারি সিন তো দেখছো যে ক্যাপ্টেন আমেরিকা ডানা দেখে আমরা ছিঁড়ে ফুড়ে ফাটায় ফেলায় দেয়, এই প্লেন উড়ে সবাই মেরে ফেলায় দেয়, সবাই টুকরো টুকরো করে ফেলায় দেয়। এই সবই তো সিন তোমরা আগে দেখে ফেলেছো। এই সবই আবার মিটিংয়ের মধ্যে আবার তোলে প্রেসিডেন্ট যে আমাকে ক্যাপ্টেন আমেরিকা কিন্তু সবার বস, তো আমার একটু বেশি ভাগ দিলি তাহলে আমি কিন্তু সবাই একটু প্রোটেকশন দিবানি। তো এর জন্য মধ্যে একজন উঠে যায়, উঠে গিয়ে একজনের ধাক্কা দিয়ে ফেলায় দেয়, কয় কি তোকে আমি দেনি মানে তুই প্রোটেকশন চাস কার দাঁড়তে। খেপে আর কেউই যায় না। সে হলো সে ক্যাপ্টেন আমেরিকা প্রথমটা যেটা হয়েছিল যারা ওই বন্ধ হয়ে রাইছিল সে যায় খেপে। তো এখন তো ক্যাপ্টেন আমেরিকা চিন্তায় পড়ে যায়, তো আমি মরিছি, ওরে আমি নিয়ে আসলাম নিমন্ত্রণ ওরে, ওর জন্য যদি আমার গুঁতো পাতি যায় তো আমরা কী করে হবে। তো তখন দেয় খালি ও না আরও দুজনও বন্দুক বের করে মারামারি করা শুরু করে। তো দেখি আবার আরও দুজন, দেখি টোটাল চারজন হয়ে গেল। তো আমরা কী করে বাঁচাই? তো সে এমন করে ক্যাপ্টেন আমেরিকা সবাই গিয়ে লাথো লাথি মাইরে উড়ে দিয়ে ফেলা দেওয়া শুরু করা দিল। এর মধ্যে আরেক শক্তিশালী মায়ের আবির্ভাব ঘটে, সে গিয়ে সবাই বাঁচানো শুরু করে আর গুলি করে মারা শুরু করে। তো এরপরে কি করবে কি করবে তো চিন্তা করতে পারে না, ওই মায়ে গিয়ে সবাই সিয়ার তুলে বাড়ানো শুরু করে দেয়। এসে একে অপরে সে গুলি করেই যাচ্ছে, গুলি করেই যাচ্ছে। এর মধ্যে কালাটা আবার দৌড়ানি পায়ে লাথি শুরু করে দেয়। তো আরও সবাই পুলিশ গাড়ি নিয়ে গিয়ে এসে ঘিরে ফেলায়। তো এর মধ্যে আবার ক্যাপ্টেন আমেরিকা দৌড়ে করে আটকায়, তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর সাথে কথা আছে, তুই তো এমন কাজ করেছিস আমি একটা প্রেস্টিজে ফেলায় দিছিস, তুই পালাবি না, আগে আমরা সব কথা কয়ে যাবি। এর মধ্যে চারিদিক দিয়ে হাসে বন্দুক তুলে ওরে দাঁড়া করে রাখা, এ তুই কি করছিস, আমার আবার ধরেছিস কেন?
এ স্যাম ওরে কয় তুই যা করেছিস তার উত্তর তোরে দিয়ে যেতেই হবে, আমার রেপুটেশন তুই খারাপ করেছিস, আমি তো করলে হবে না। ওদিকে ও কয় না দেখ আমি কিছু করি না, আমার কিছু মনেও নাই, আমি যে কী করতেছিলাম কোনো মাথায় হুঁশই ছিল না, তুই আমার কথা বিশ্বাস কর। কিন্তু ও তো বিশ্বাস করতেই রাজি না। লাস্টে কয় তুই কালা হয়ে কালার ভাইয়ের পদ মারলি, ঠিক আছে আমি ভাই দেহে নিবানি, তুই আমার এখন ছাড়ি দে, তোরে কিন্তু আমি নয় পরে দেহে নিবানি। কিন্তু না আমি ছাড়তে পারবো না, তুই নিচে ওই হাঁটু গিরে আগে বয়, পুলিশে জমা দে, তারপরে কি করতে হবে আমি তা দেখতেছি। কিন্তু এবার স্যাম তো চিন্তায় পড়ে গেল, আমার বন্ধুটার সাথে আমি যা করলাম তাকে ঠিক করলাম না, এটা একটা ব্যবস্থা করা দরকার। তারপর স্যাম চিন্তা করে না আমি এর একটা তদন্ত করবো, আমার বন্ধু অতটা মিথ্যাবাদী না, এতকাল সময় কাটাইছি, এত রাত কাটাইছি ওর সাথে, আমি ভাই ক্যামেরায় ছেড়ে দিই, ঠিক আছে আমি যাই সিসিটিভি ফুটেজ দেখবো কী কী হয়েছে ওই মিটিংয়ের মধ্যে, আমার বন্ধু আমার পাগলা হয়ে গেল কেন, সব আমি দিয়ে ফেলা দেবো। ওই মিটিং রুমে ঢুকে ওকে আমার ক্যামেরার ছবি দে, তুই যদি ছবি না দিস তাহলে কিন্তু ডানাতে সবাই কেটে ফেলা দেবো। ওই ভয় পায় প্রেসিডেন্ট কয় ঠিক আছে ওরা ওরা ছবি সব দেখানি শুরু হয়ে যাও তো, ও ভালো কি যা ভালো মনে হয় ও করুক, আমি কিছু করবো না। ওই ভিডিও পাইয়ে স্যাম সবার চেহারা দেয় ভালো করে, দেখে যে সবার মুহির সামনে কি একটা সাদা লাইট আগে ফোনের ব্লিঙ্ক করতেছে, এ কেন করতেছে, এমন করে তো ব্লিঙ্ক করার কথা না। ও তো সব ফটোগুলো দেখলো যে না ওর বন্ধুর মুখের সামনে মেলাবার ব্লিঙ্ক করেছে, তারপরে ও কেমন একটা হিপনোটাইজ টাইপের হয়ে গেছে। তো ও একা বলে না, ওই বাকি আরও যত সব সদস্য ছিল সবার ওই সেম কেস হয়েছে, ভালো করে দেখে তাই কেস। এরপরে তারা সবাই নিশ্চিত হয়ে যায় যে না এইরা চারজন কেউই দোষ করে না, এরা সবাই হিপনোটাইজ করে সব কেস করেছে। এবার স্যামরে কয় তুই যা সবাইকে খুঁজিয়ে এনে ধরে আগে মার, আর এগুলোরে সবাইকে আমি শিক্ষা দেবো। তো ভাবে যে না কিছু একটা করবো তো তার জন্যে। এর মধ্যেই হয় কি স্যামরে করে অ্যাটাক। এই অ্যাটাক করে কারা, ওই কিছু কিছু লোক ওই যারা ছিল তারা আগে টেররিস্ট গ্রুপের লোক ছিল, তারা করে স্যামরে অ্যাটাক, যে কি ওরে এরিয়াকে মারিয়ে ফেলালি তাহলে আর কোনো ইস্যু হবে না, ওরে গুলি ওরে স্যামরে দেয় ফুটো ওরে। কিন্তু সে ওয়াল্লা টেররিস্ট তো জানে না এ হলো Captain America, এটা মারা মুশকিল নেই না মুমকিন। তো এ করে কি স্যাম গিয়ে ওরে আগে দু টুকরো করে ফেলা দেয় আর ওরে ফুটো করে ফেলা দেয়। তো ও আর কি করবে, ও চাকু খেয়ে কেলায় পড়ে যায়। এর মধ্যে হয় কি ওর আসে একখান কল, এ কয় তুই ওরে মারছিস তো কি হয়েছে, তোর মারার জন্য লোক আসতেছে, তুই খালি সামলায় যা, তোর উপর নজর আমি রাখিছি, তুই দাঁড়া খালি একটু খাড়া, আমার একটু সময় দে, তারপর তোরা দেখিস কি করি। এরপরে Captain America সে প্রেসিডেন্টের কাছে যায়, গিয়ে কয় এই তুই তাড়াতাড়ি আমার ট্র্যাক করে দে তো, কিরা আমার ফোন করে ধমকি দিয়েছে, এ তো আমি ওরা ছাড়বো না, যদি আমার ধমকি দিয়েছে এনে আমার কাল ধমকি দিয়েছে, আমার নাম Captain America, উড়ে গিয়ে ওরে গুলি উড়ে দেবো, তুই এবার যা আমাদের গাড়ি এনে দে। গিয়ে দেখে যে ওই একটা ল্যাবের পিকচার, সে ল্যাব হলো একটা সরকারি ল্যাব। ওই সরকারি ল্যাবের মধ্যে ওরা দেয়াল কাটিয়ে ঢুকে গিয়ে ওই সবাইকে মারামারি করতে যায়। তো গিয়ে তো ভিতরে গিয়ে ভয় পেয়ে যায় যে প্রচুর মেলা বড় লিস্টের মধ্যে, এই লিস্টে কার কি।
এই Captain America আর ওর বন্ধু সব নাড়াচাড়া করতেছিল, এর মধ্যে একটা নতুন লোকের আবির্ভাব হয়। তার চোখ জ্বলা দিয়ে ওরা ভয় পেয়ে যায় যে কিরা আসতেছে। প্রথমে ভাবে বিড়াল, তারপর না মানুষ। মানুষ হলো একখান যে কয় আমি গ্যামা রেডিয়েশনতে এরকম হয়ে গেছি। তো আমি একদিন ব্রুসের সাথে শুয়েছিলাম, তো ব্রুস কি হয়েছে জানি না, তারপরে আমার এরকম চেহারা হয়ে গেছে। কিন্তু পরে বুঝতে পারি যে আমার খালি চেহারা হলে এরকম কি হয়েছে, তো আমার মাথার ব্রেনের পাওয়ার বেড়ে গেছে। তারপরে আমি করতে থাকি মেলা মেলা এক্সপেরিমেন্ট, আমার উপরে করি, আমার উপরে ওরা করে, তারপরে তো আমি এরকম হয়ে যাই। তো এই নেতা কয় কি আমার এখন মেলা শক্তি, আমার সাথে কিন্তু পাঙ্গা নিতে আসে না, আমি তোমাকে সতর্ক করছি, আমি তোমার শত্রু না, আমার শত্রু হলো তোমাকে প্রেসিডেন্ট। তোমাকে প্রেসিডেন্টের জন্য আমার আজকে এই অবস্থা। প্রেসিডেন্ট কইছিল আমার ওই কাজ করো, আমি তোমার প্রমোশন দিবানি, কিন্তু আমার প্রমোশনও দেয় নাই, মাঝখান দিয়ে জঙ্গলের মধ্যে ফেলাই দিয়ে দিয়েছে। তো আমি ওরে ওর বংশ সব নিশ্চিহ্ন করে দেবো, তোমরা মাঝখানে আসে না তোমরাও নিশ্চিহ্ন হয়ে যাবে না। কিন্তু ওকে না, আমার বন্ধু তুই কিছু করতে পারবি না, যদি করিস তাহলে তোরে আমি কিছু আটা ভাঙে দেবো। কয় কি না তুই তাহলে দাঁড়া, আমি দেখ কি করতে পারি, তুই তাই দেখ। তো এই লিডার কয় তো ভালো কথা, তুই চুপচাপ যদি গল্প শুনিস তাহলে কিন্তু মারামারি হবে না, গল্প শুনতে পারবি, গল্প শুনলেই বুঝতে পারবি তোকে প্রেসিডেন্ট কত বড় আমার সোজা লোক। কারণ ও আমারে কইছিল যে তুই যদি আমার ওই কাজ করিস তাহলে তোরে ভালো সংসার দিবানি, ভালো বউ দিবানি, আর তুই বা ছেলে মেয়ে বানাতে পারবি নি, আর তোরা ভালো মাস্কও দিবানি। কিন্তু ও কোনো কথাই রাহে নাই, আমার এই অ্যাম্বাই জঙ্গলের মধ্যে ফেলাই রাখছে আর আমার বেরোতেও দেয় নাই। তো আমি করছি কি, সে জাপানিকে ওই ট্যালেন্ট আমি সব নিয়ে গেছি, আমি ওকে তা সব পাচার করে দিছি। আর পাচার করেছি তো করেছি, ওই টেররিস্টকে টাকা দিছি তোকে ওই এফবিআইয়ের অ্যাকাউন্টের তে, ওই আর রাতে যাতে বুঝতেই পারে যে আমেরিকায় ওই জাপানের তো চুরি করতে গেছিলো, তাতে জাপান উড়ে দেয় আমেরিকারে, আর বসে বসে আমার মনে কলিজা শান্তি পাবে না। কারণ ওকে ভালো বন্ধুত্ব আমি কে ছুটোই দেবানি, এই বন্ধুত্ব কামবায় আমারে পিছনে রেহে দেবে ওরা, তার একটা বিহিত আমি করেই ছাড়বো। আর তোরা মাঝখানে আসিস না, তোরা কিন্তু শেষ হয়ে যাবি নি, আমাকে মাঝখানে আমাকে মধ্যে থাকতে দে, ঠিক আছে। ওই বা Captain America কয় দেয়নি ভাই দেয়নি ক্যাম্বাইতে কি করিস। তো এই ক্যাপ্টেন আমেরিকার নেতা কয় তুই যে কি দেখবি তো সে তো আমার মেলা জানা আছে, আমি যদি দেখি তাহলে তুই তো আগা বেরোয় যাবে, আমি খালি স্পিকার চালাবো তাতেই তোকে ওই ব্যাজে তোকে চটকায় যাবে, আর যদি গানটা চালাই দিই আমার সব লোকগুলো হয়ে যাবে হিপনোটাইজ, আর তোকে খালি করা শুরু করে দেবে মারামারি। এবার তুই ওকে ধরতে ধরতে আমি যাবানি পগার পার হয়ে তারপর দেই তুই ক্যাম্বায় আসিস আমার পেছন পেছন, আর ক্যাম্বায় তুই তোর ওই বসরে বাঁচাস, তো বসের তো শেষ আমি দেই ছাড়বো আজকে, তুই তার খালি আমাকে সময় দে। এবার চলে এই জায়গায় তুমুল মারামারি। এই মারামারি হয় ওই হিপনোটাইজ লোকের সাথে এই ক্যাপ্টেন আমেরিকার। Captain America সবাই পিটোচ্ছিল কি, এর মধ্যে চলে আসে সুন্দরী মাইয়ে, মাইয়ে আসে উড়ে উড়ে সবাই লাথি মারা শুরু করে। তারপরে তারা ওই জায়গাতে ল্যাবের বেরোয় গিয়ে কয় আসে প্রেসিডেন্টের দ্বারে। প্রেসিডেন্ট এসে কয় এসব একটা সব ষড়যন্ত্র তোমাকে ফাঁসানোর জন্য, জাপানের সাথে তোমার যাতে না কেলাকেলি বাঁধে তার জন্য সেই লিডার করেছে সব ষড়যন্ত্র, পুরনি এক্স, তো তুমি কি করে বাঁচবা বাঁচো, আমি কিন্তু এর মধ্যেই নাই, কিন্তু আমিও তোমারে মারি দিবানি।
এবার তো প্রেসিডেন্ট চাপে পড়ে যায়, যে ভাবে যে সবাই সিক্রেট জেনে গেছে, এবার কী হবে, এবার তো আমার টেনশনে পড়ে গেলাম। এবার কয় কি না, জাপান যদি যুদ্ধ হয় তাহলে আমিও ছাড় হয়ে কথা কব না, আমিও মারিয়ে দেবো, আমিও গুলি ওরে সবাই উড়ে দেবো। ওরা একা যুদ্ধ করতে পারে নাকি, আমি কি পারি না? এর মধ্যে প্রেসিডেন্ট কয় কি যে ঠিক আছে বাবা, তুই যদি যুদ্ধ করিস আমিও যুদ্ধ হবো। কয় কি ঠিক আছে, সবাই আগে বোম নিয়ে চলে আয়, কিরা কি আগে পারে সব আমি দেখবো, আমাদেরও কম প্লেন নাই, কম পরমাণু নাই, জাপানটা একবার উড়েছি আরও 10 বার উড়তে পারবো, তুই আয়, তুই তাড়াতাড়ি বোম রেডি কর তো। এই দুই দেশের কেলাকেলির খবর সেটা সারা বিশ্বের ব্যাপারে তো উঠে যায় যে এটা সব মারামারি করবে। এবার তো মারামারি হলে তো বোম পড়াপড়ি হবে, এবার একজন যদি বোম পড়াবে তো সবাই বোম ফেলবে, তো পুরো বিশ্ব গু হয়ে যাবে না। তো কী করা যায়, ক্যাপ্টেন আমেরিকারে কয় কি দাও তুমি গিয়ে সব বিষয় সামাল দাও, না এই সামাল না দিলে কিন্তু এসব ঠিকঠাক হবে না রে। কয় কি দেখ বন্ধু, তুই যদি এসব দেখিস তাহলে আমিও কিন্তু তোর সাথে নিয়ে যাবানি, আমি একা পারবো না। কয় কি যদি তুই আসিস তাহলে আমি কিন্তু ব্যাপারটা হ্যান্ডেল করবানি, তুই আয় আমার সাথে। এদিকে তো স্যাম ঠিক করতেছে, তার মধ্যে গিলু বের করার লোক ওই ল্যাডার না কিরা, ওই লোক গিয়ে এক লোকের বাড়িতে মারিয়ে ওর ফোন মন দিয়ে সেই ওই ফাইটার জেটকে ফোন করে, দেখ তোরা ওইকে জাপানিকে উড়ে দে তো, জাপানিকে গুলি ওড়ে জাপানিকে গু বের করে দে। ওরা তো ওই রিপোর্ট শুনে চলে যায় যে না গুলি করতে কইছে মানে গুলি করতে হবে, যাই হয়ে যাক পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, আমাকে যা অর্ডার ফলো করবো। এবার জাপানি আমাকে অ্যাটাক করবে, ঠিক আছে দাঁড়া আমি ওকে উল্টো অ্যাটাক করবো, দাঁড়া খালি। এরপরে স্যাম কনতে উড়ে আসে, কয় কি এ তোরা গুলুগুলি বন্ধ হতো, তোকে এখন মিস কল আইছে, তোরা গুলুগুলি শুরু করে দিছিস, তুই যুদ্ধ বাদে তুই কি সামলাতে পারবি? তোকে তো বউ বাচ্চা আছে নাকি বাড়ি, তোরা সব গুলুগুলি বন্ধ। আর এ তারা বুঝতে পারে হয় তাই তো আমরা গুলুগুলি করে কী হবে, আমি মরে গেলে তো আমার বউ বাচ্চা বিধবা হয়ে যাবে। তো তারপরে তারা সব বন্ধ করতে থাকে, কিন্তু জাপানিরা তো আমার লোক না, ওরা গুলি ওরে সবাই উড়োতে থাকে, ক্যাপ্টেন আমেরিকারও ছাড়ে না। ক্যাপ্টেন আমেরিকা ওকে বাঁচাবে কি, ও তো উল্টে মারি খেয়ে দিল। তো কী করবে কী করবে ওরা ভাবতে পারতেছে না। ওর মধ্যেই ক্যাপ্টেন আমেরিকা মেলা চেষ্টা করতেছিল সবাই বাঁচানি, কিন্তু ও পারতেছে না, কারণ জানে যে জাপানি একবার যদি খেপে যায় তো তো ফসফস করবে। জাপানি মাল তো কিরম সে তোমরা সবাই জানো। তো এবার সবাই কোণে কোণে সবাই একে অপরে বুঝাচ্ছে, কিন্তু ততক্ষণে মেলা দেরি হয়ে গেছে। তো দুটো চারটে মিসাইল চলে আসে সব প্লেনগুলোর দিকে। ক্যাপ্টেন আমেরিকা ভাবে না মিসাইলগুলো বাঁচাই, ওই প্লেন দুটো মা বাঁচালেই হবে। তো একবার করতে করতে তো লোক একখানা ঘায়েল হয়ে যায়। তো ক্যাম্বাই হোক ও একটু বাঁচাই নিয়ে চলে আসে হসপিটালে। তারপরে ভাবে না এটা সব আমি ঠিক করবো, ও একা আমার দ্বারাই হবে, আর কাউ পারবে না। কিন্তু এরপর দেখা যায় যে প্রেসিডেন্ট বাইরে বেরোয় আসলো, সবাই করছে দেখো আমরা না ভুল করে মারামারি শুরু করেছিলাম, এটা আমাদের মধ্যে চাচ্ছিল বন্ধুত্ব করানো, কিন্তু না আমি এবার বুঝে গেছি, জাপানিও বুঝে গেছে, আমরা বন্ধুত্বই থাকবো, আমরা আর মারামারি করবো না। এর মধ্যে ক্যাপ্টেন আমেরিকা তো পুরো ব্যথা লেগেছে, ও চলে যাচ্ছিলো বাড়ি। ও দেখ পিছনে সেই টাকলা মালটা না, এবার টাকলা মালটা সে কয় তুই তো মেলা কাজ করলি, আমার প্ল্যানটা তো ভেস্তে দিলি, কিন্তু তুই চিন্তা করিস নে, আমি এই চিন্তা এই প্ল্যান আরও ভালো করে বানাইছি, তুই দেখবি আসল কি জিনিস। ক্যাপ্টেন আমেরিকা কয় তুমি যা দেখাবা দেখো, আমার দ্বারা বেশি টাইম নেই, আসলে শোন আসল কথা শোন, কথা হলো তোকে যে মাস্টার, ওই মাস্টার প্রেসিডেন্ট, ও আমার দ্বারা তো ওষুধ না, তো ওই ওষুধ ছিল ওই গ্যামা রেডিয়েশনের ওষুধ, ওই খাইয়ে খাইয়ে ও হয়ে গেছে ছোটো হাল্ক। ওই ছোটো হাল্ক একটু রাগায় দেখ, ও লাল হয়ে তোর পাটায় ফেলায় দেবে না।
ওরে গিয়ে ধর। সবাইকে ওই শুনে ধরতে যায়, যেই ধরে প্রেসিডেন্ট তো মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায় মানে ও লাল হয়ে যায়, মানে ওই হাল্কের মতো অতি তাই, কিন্তু ওর কালার আবার লাল হয়ে গেছিলো। এবার হাল্করে তো সবাই চেনে, ও তো একটা বলদা চোদা, ও তো খালি জানে মারামারি করতে আর ভাঙচুর করতে। ও বসে বসে করে কি হোয়াইট হাউস বাইকে বানায় দেয়। ওই দেহে Captain America যায় মাথা গরম হয়েছে, ওকে জানে হোয়াইট হাউসের দাম কত, বানাইছে বাপের জন্য, ফ্রিতে পাইছে তো পাত্তা যাচ্ছে না, ওর জন্যই ও যায় উড়ে উড়ে মারতে। এবার দেখা দেখা তুই উড়বি আমার সামনে, ও ওরে সিঁড়ে বুড়ে ওর ডানা ননি সিঁড়ে সিল সিঁড়ে ওর কয়েক মাথা গুঁড়ো উড়ে দেবো, এমন কয়েক তুই গুঁড়ো উড়িস না, তোর একটা সিম্প্যাথি আলা গল্প শোনাচ্ছি। এই গল্প শুনলো কি ওর মায়ের গল্প, ওর মায়ের গল্প শুনে ও গেল শান্ত হয়ে। এই Captain America দেয় এখন শান্ত হয়েছে, এটা আরো একটু সিম্প্যাথি আলা গল্প কই, তাহলে আমরা আস্তে আস্তে আটকাবে না নে। আমি বলছি দেখ তুই তোর মায়ের তো আমি বিয়ে করে নিবানি, তুই একটু শান্ত হ, ওরে ওর আর ভরণ পোষণ দিতে হবে না। তো ওই কয়েক ঠিক আছে তুই তাহলে নিস ওর দেখ আর খবর টবর রাইস, তাহলে আমি একটু যাই জেলেতে ঘুরে আসি। তো কয় ঠিক আছে তুই যা, আমি আর দেখতেছি তোর মায়ের। এই কয়ে ওর মায়ের সাথে গিয়ে দেখা করতে যায়, কয়ে দেখো তোমার শ্বশুর মশাই তোমার মায়ের দাও কত ভালো রাখছি আমি। তো বাবাটা কয় বাবা এই কালামাল যে এত টেস্টি আমি আগে জানতাম না, তুমি যে কেন খাও নাই। এবার ওই বন্ধুরে ওরা ছাড়াই দেয় যে দেখ তোর জন্যই সব হয়েছিল, তোর জন্যই সব ঠিক হয়ে গেছে, তুই আয় আমার সাথে বন্ধু হয়, ওই শেঠের মায়েরে নিয়ে আইসি, আমরা দুজন মিলে এনজয় করবো নি। কয় কি ঠিক আছে আয় বন্ধু, একদিন রাত্রিরে খেলা হবে না, তুই জামাটা পরে আসিস কিন্তু। এর মধ্যে কয় কি ওই মারামারি সব ঠিক আছে, আর কিছু দেখতে হবে না, এই সব আমরা সব বাঘ বাগাই আর করবো না, এবার যে যা নিয়ে পারে এই তার হবে। এর মধ্যে আবার দেখা যায় যে সেই লোকখানা আইসে। এরপরে নেতা আসে কোনতে উড়িয়ে আসে, কয় কি তুমি তো ভাবতেছো সব শেষ হয়েছে, দাঁড়া এখন তো সব বাকি আছে। ওরা সব বিয়ে হরিছে, বিয়ে হওয়ার পরে এরা কি করেছে করতেছে সব আমি দেখতে পারতেছি। এরপরের পার্টে তোমরা দেখতে পারবা যে কি কি আসে, কোন টাইপের হাল্ক বেরোয়, কোন টাইপের গ্যামা রেডিয়েশন বেরোয়। খালি খালি খাড়ায় দাও আর সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতে থাকো।